ভাই আর পারতাছি না ভাই।
আমাদের মূল টার্গেট এই জায়গাটা।
হ্যাঁ
আমরা এখান থেকে গিয়ে তারপরে এখান থেকে এখানে যাব। এখানে একটি বন আছে, এই বনটার পরে এখানে আরেকটি বন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বনটার শেষে আমাদের এখানে যেতে হবে। এখানে এক হাজার কোটি টাকার হিরে আছে।
আচ্ছা শিওর আপনি এই জায়গায় এক হাজার কোটি টাকার আমাদের মালটা আছে, যে হীরাটা এই জায়গায় আছে?
হ্যাঁ, আমি শিওর না হয়ে বলি না।
ও আচ্ছা, তাহলে ওদেরকে জানাই দেওয়া যাতে আমাদের টিম রেডি করে আমরা কালকের ভিতরে বের হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এত এই জায়গায় আপনি তো গবেষণা ঠিকঠাক মতো করছেনই নাকি?
হ্যাঁ, এখানে একটি বন আছে, তারপরে
হ্যাঁ। আচ্ছা ঝামেলা কি হইতে পারে?
হ্যাঁ এখানে অনেক বন, এখানে দুটি বন পেরিয়ে দিতে হবে, তারপর তিন নাম্বার বনে আমাদের হীরা।
কিন্তু ভাই ঝামেলা যাইবা আমাদের টিমের মেম্বারদের বলা যাবে না যে ঝামেলা হইব।
হ্যাঁ অবশ্যই।
আপনি আপনি লুকাই রেখেন, আমি বলবো যে ঝামেলা আছে, কিন্তু আপনি বলবেন যে ঝামেলা নাই, না হলে কিন্তু ওরা যাইতে চাইবে না, অনেক বড় জঙ্গল এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের কালকের ভিতরে বের হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে।
Audio Jungle. Audio Jungle.
আরে আমি যাবো না, আমার সোনা গোনা লাগবো না, আমার টাকা পয়সার অভাব নাই, আমি যাবো না।
আরে ল তুই।
এর আগে কত মিশন পূরণ করছি কি ভাই? এর আগে মিশনে তো কোনো ঝামেলা হয় না, হইছে?
হ্যাঁ
এবার ইনশাল্লাহ, এবার ইনশাল্লাহ ঝামেলা হইব না, ভয় পাওয়ার কি আছে?
একটুও না, মোটেও না। এবার তো মনে হয় ভালো বাজেট আছে।
আর এখন তো চায় না, পরে ঠিকই মনে কর লুক করবে।
আরে আল্লাহ, হুম,
কিরে বুঝতে যাচ্ছে?
আরে ভয় লাগে না।
আর ভয় পাওয়ার কি আছে?
আরে কি এর ভয় হালাল,
আগে কিছু হয়েছে আমগো মিশন আগে কোনো সমস্যা হয়েছে? সমস্যা নেই আগে হয় না, ইনশাল্লাহ এবার হইব না নাকি ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। এখানে এক হাজার কোটি টাকার হীরা আছে, আমরা ওটাকে অবশ্যই উদ্ধার করে আনবো।
এই এক
এক হাজার কোটি টাকা,
ভাই যেরকম গবেষণা আমরা করছি তাতে মনে হয় যে কোনো সমস্যা হইব না, তবে এক হাজার কোটি টাকার মাল আছে, এই জায়গায় সমস্যা হইতে পারে।
না,
এক হাজার কোটি
তবে
দেখা যাক, আগে আমরা যাই,
টাকা,
তবে ভয় পাওয়া, হ্যাঁ হ্যাঁ, তো চিন্তা করার কোনো কারণ নাই, আগেও কিছু হয় নাই, এখনো কিছু হইব না, চিন্তা করো না।
বাকিটা তখন দেখা যাবে।
যা হইব ভালোই হইব।
হ্যাঁ
তো ভাই ওটা কি ওটা কি ও ওই যে ওই যে ওই যে
ভাই এটা কি কি ভাই এটা? ভয় পাইস না এই ভাই, একটু
আরো একটা লাড়ি আছে।
এই গেছে গা।
গেছে আল্লাহ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কারণ এখন ওই যে কথা, ওই যে ভয় পায়, এটা একটা কারণ আছে। কথা হলে ভাই সাবধানে থাকা লাগবে। এক হাজার কোটি টাকার জিনিস, আমি আমিও বলছিলাম যে ভয়ঙ্কর কিছু থাকতে পারে, হয়তো এটা পাহারা দেওয়ার জন্য আছে। যাই হোক, আমাদের সাবধানে থাকতে হবে।
অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কি? মানুষের রক্ত।
মানুষের মাংস আমরা।
ভাই এগুলা বাদ দেন, আমরা যে মিশন আইছি কাজ কইরা যাই নাকি ভাই?
আল্লাহ ভাই,
হুম চলেন।
তোরা আগেই কইছিলাম আমি এনে আমু না।
আরে ভাই একটু কষ্ট তো করতে হইব ভাই। দেখ একটু কিছু পাইতে হলে এক দুই টাকার জিনিস না, যা আমরা রিচার্জ করছি, রিচার্জ হিসাবে তো অনেক টাকার জিনিস, একটু কষ্ট তো করতে হইব।
ভয় তো আমারও লাগতেছে। রে ভাই, কি এর আওয়াজ হইতেছে?
ভাই কিছু
ভাই ওই তো, ওই কেনা ভাই, ভাই এ ভাই খেলাটা বলতো ভাই, ওরা কেনা? আমার ভয় লাগতেছে ভাই। ওরে আল্লাহ, আরে
আমাদের দ্রুত এখান থেকে পালাতে হবে।
ভাই বলো ভাই।
আহ ভাই আমি আর পারতাছি না ভাই। ভাই এই জায়গায় বোন ভাই আর পারতাছি
ভাই আর পারতাছি না ভাই। ভাই আর কত দূর?
আমরা একটি বন শেষ করেছি, এরপরে সামনে আরেকটি বন আছে। এই বনটা পেরিয়ে সামনে আর একটা বন আছে, ওখানেই আমাদের হীরা আছে।
তো ভাই এই জায়গায় বেশি লেট করা যাবে না ভাই, ভয়ঙ্কর জঙ্গল, এই জায়গায় বেশি লেট করা যাবে না, আমরা যাইতে থাকি।
ভাই। ভাই যামো তো ভালো কথা ভাই, আমার বন্ধু ফাহিম কই ভাই?
ভাই ফাইম কই?
ফাহিম কোথায়?
ফাহিম কোথায় ভাই?
ফাইম কই ভাই?
ফাহিম, ফাহিম, এই ফাহিম, ফাহিম।
ভাই ভাই ফাইম রে আর খুঁজে লাভ নাই ভাই, ফাইম রে আর পাইবেন না ভাই। এই জঙ্গলের ভিতরে, এত বড় জঙ্গলের ভিতরে কেমনে পাইবেন ভাই ফাইম রে?
না ভাই আমি ফাহিম রে ছাড়া যাবো না আমি ভাই, আমি ফাহিম রে ছাড়া যাবো না ভাই।
ভাই ওরা একটু বুঝান ভাই। শোন ভাই, এই জঙ্গলে ফাইম রে পাবি না ভাই, ফাইম রে খুঁজে লাভ নাই ভাই। চলেন চলেন ভাই, আমরা আগাই, আর যতটুকু দূর আছে আমরা আগাই ভাই,
ফাহিম বন্ধু আমার, আমি ফাহিম রে ছাড়া যাবো না ভাই।
চলেন ভাই।
ভাই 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 আমার ভাই বন্ধু,
আর ধর ভাই,
ভাই আমার ভাই বন্ধু।
ভাই আমরা মনে কর যদি টাকা টাকা পাই তাহলে তো মনে কর খালি হইব, তাহলে তো বড়।
আরে ভাই ভাই এটা ফাহিমের চশমা না ভাই, ভাই এটা ফাহিমের চশমা না ভাই।
এটা তো ফাইমের চশমা। হ্যাঁ বেড়া চুপ থাক, চুপ কর চুপ কর।
ভাই আমার ভাই বন্ধু,
কিন্তু ভাই এনে ফাইমের চশমা এলো কই থেকে?
আমিও তোটাই ভাবছি, ফাহিমের চশমা এখানে আসবে কি করে?
কি আর করা যায় ভাই, দেই সামনে আগায় কি হয়।
ভাই
সামনে আগায় দেখা যাক ফাইম রে পাইছে।
ভাই ওইটা কি?
এই দাঁড়াও,
ওর গায়ে রক্ত কেন?
কি ভাই এটা?
ফাহিম,
বন্ধু বন্ধু ভাই, ওরে লয়ে যাওয়ার বাসায় লয়ে যাওয়ার ব্যবস্থা করো ভাই। ভাই বাসায় লয়ে যাবো আরে ভাই।
ভাই বোঝার চেষ্টা কর, এই ওই যেহেতু এই জায়গায় আছে ভাই, ওই যেহেতু এই জায়গায় পড়ে রয়েছে তার মানে জম্বি এই জায়গায় আছে ভাই, এই জায়গায় থাকা যাবে না ভাই।
ভাই না ভাই, ভাই ভাই সব দোষ আপনার ভাই, ভাই সব দোষ আপনার।
হ্যাঁ, এখানে এখানে থাকাটা আমাদের নিরাপদ নয়।
আমি আমার গুপ্তধন লাগতো না ভাই, আমি যাইতাম গা
ভাই
চলো আমরা এখান থেকে চলে যাই।
ভাই। ভাই আমি ভাই বেচারা যাবো না ভাই, ভাই আমি ভাই বেচারা যাবো না
চলো আমরা জঙ্গলের ভিতরে যাই, আর বেশি দূরে নয়।
ভাই। আমার টাকার থেকে আমার জীবনের মূল্য বেশি ভাই, আমি যাবো গা ভাই, আপনারা থাকেন ভাই।
ভাই ও ঠিকই বলছে ভাই, টাকার থেকে জীবনের মূল্য বেশি ভাই।
ভাই
আমি আমিও থাকতে চাই না ভাই, সরি ভাই।
ও ভাই
আমরা এত কষ্ট করে এত দূর আসার পরে আবার চলে যাব?
আপনি আপনার না ভাই আপনি থাকেন ভাই, একটা মা একজনের একজনের হারায় ফেলাইছি ভাই, বাকি আমরা কিছু হইতে দিতে চাই না ভাই, আপনি থাকেন।
ভাই ভাই দেখেন আপনি
তোমরা আমাকে রেখে চলে যাবে? তোমরা আমাকে রেখে চলে যাবে?
থাকেন ভাই আপনার।
আমার বোন।